পৃথিবীর বুকে এমন এক জায়গা আছে যেখানে আগুন নেভে না, রাত দিন জ্বলেই চলে। লোকেরা বলে এটি নরকের দরজা। কিন্তু এটা কি কেবলই এক প্রাকৃতিক বিস্ময়, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো ভয়াবহ ইতিহাস? তুরস্কের পশ্চিমাঞ্চলের ডেনিজলি প্রদেশে অবস্থিত প্রাচীন শহর Hierapolis. এই শহরে রয়েছে একটি গুহা যার নাম Plutonium. এই গুহাকে প্রাচীন যুগের মানুষ বলত নরকের প্রবেশদ্বার, কারণ এই গুহা থেকে এমন এক গ্যাস বের হয় যা মুহূর্তেই প্রাণ কেড়ে নিতে পারে। প্রত্নতাত্ত্বিকরা বলছেন এই স্থানটি ছিল এক রহস্যময় ধর্মীয় কেন্দ্র, যেখানে পুরোহিতরা মৃত্যুর দেবতার পূজা করত। একবার কল্পনা করুন, একটা জায়গা যেখানে পাখি উড়ে গিয়ে হঠাৎ করেই পড়ে মরে যায়। যে কোনো প্রাণী আশেপাশে গেলে নিস্তব্ধ মৃত্যু। কেবল সাহসী পুরোহিতেরা সেখানে যেতে পারত। Plutonium গুহা থেকে বের হতো কার্বন ডাই অক্সাইড গ্যাস, যা ঘন ও বিষাক্ত। এই গ্যাস মাটির কাছাকাছি ঘনত্বে থেকে পশু পাখিকে হত্যা করত। কিন্তু পুরোহিতেরা বেঁচে যেত, কারণ তারা দাঁড়িয়ে থাকত কিছুটা উঁচুতে, যেখানে অক্সিজেন ছিল। এ থেকে জন্ম নিল অলৌকিকতার ধারণা। লোকেরা ভাবত পুরোহিতেরা স্বর্গীয় ক্ষমতার অধিকারী। এই নরকের দরজা নিয়ে হাজার বছরের কুসংস্কার, আতঙ্ক আর ধর্মীয় রীতিনীতির কথা প্রচলিত ছিল। কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে এটি আসলে ভূগর্ভস্থ আগ্নেয় গ্যাস চেম্বার থেকে নির্গত কার্বন ডাই অক্সাইড। তবে ভাবুন তো, প্রায় দু হাজার বছর আগে যখন কোনো বৈজ্ঞানিক প্রযুক্তি ছিল না, তখন এই ভয়ঙ্কর গ্যাসকে কিভাবে ব্যাখ্যা করত মানুষ? তাদের চোখে এটা ছিল দেবতাদের রাগ, আর এখন আমাদের চোখে এক চমৎকার ভূতাত্ত্বিক বিস্ময়। এই জায়গাটি শুধু একটি বিজ্ঞানভিত্তিক গুহাই নয়, এটি হাজারো প্রাণের কবরস্থান, এটি প্রাচীন ভক্তদের ভয়, এটি সেই স্থান যেখানে বিশ্বাস আর মৃত্যু একসাথে বসবাস করত। আজ তুরস্কের এই জ্বলন্ত গর্ত পর্যটকদের জন্য উন্মুক্ত। অনেকেই দূর থেকে দেখেন সেই গুহা, যেখানে এখনও হালকা গ্যাস নিঃসরণ হয়। পুরো এলাকাটি এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অংশ। গবেষকেরা এখানে এসে গবেষণা করেন ইতিহাস, ভূগোল আর মানুষের মনস্তত্ত্ব নিয়ে। তবে একটাই কথা মনে রাখতে হয়, প্রকৃতি যখন কথা বলে, মানুষ তখন কল্পনায় দেবতা বানিয়ে ফেলে। তুরস্কের এই জ্বলন্ত গর্ত আমাদের শিখিয়ে দেয় ভয় আর বিস্ময়ের সীমা কতটা সূক্ষ্ম। একদিকে বৈজ্ঞানিক সত্য, আরেকদিকে হাজার বছরের বিশ্বাস। আজকের শিশুদের জানাতে হবে, নরকের দরজা হয়তো এক প্রাকৃতিক গুহাই, কিন্তু আমাদের মনে যেটা নরক হয়ে দাঁড়ায় সেটাই সত্যিকারের ভয়।